সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। এই প্রশ্নটা খেলাধুলা সংক্রান্ত। দর্শক, আপনারা জানেন আমি মাঝে মাঝে খুব কম কম সময় খেলাধুলা নিয়ে কথা বলি, বিশেষ করে ক্রিকেট নিয়ে কথা বলি কখনো কখনো যখন ইচ্ছে হয়, বিশেষ করে যখন দেখি যে অন্যান্য ইউটিউবার যারা এই ভিডিও কন্টেন্ট তৈরি করেন খেলা সংক্রান্ত, যেমন নোমান মোহাম্মদ আছেন, হ্যাঁ রিয়াসাত আজিম আছেন, তারপরে আরো অনেকেই আছেন, হ্যাঁ সামি কথা বলেন, হ্যাঁ দেবব্রত কথা বলেন, এরকম কথা বলেন। তো আমার কাছে মনে হলো যে একটা বিষয় আমি একটু উল্লেখ করতে চাই, একটু কথা বলতে চাই, জানি না দর্শকরা সেটা পছন্দ করবেন কি না, ঝুঁকি নিয়ে এই কথা বলছি। গতকাল অর্থাৎ বিশ তারিখ বিশ সেপ্টেম্বর রাতে এশিয়া কাপের সুপার ফোরে, যেটা বলা যায় হচ্ছে যে শ্রীলঙ্কার কল্যাণে সুপার ফোরে উঠা, সুপার ফোরে ওঠা বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। এবং এই এশিয়া কাপের, এবারের এশিয়া কাপে যেটা মুদ্রা কথা, আপনারা এই জয় সম্পর্কে অনেক কিছু জানেন, নতুন করে বলার কিছু নাই। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা একশো আটষট্টি রান করেছিল, সেটাকে অতিক্রম করে গেছে বাংলাদেশ একশো উনসত্তর। শেষ ওভারে কিছু নাটকীয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশের যেটা অভ্যাস, সহজ জয়কে কঠিন করে জিতেছে, সবই ঠিক আছে। যে বিষয়টা এই যে জয়ের ক্ষেত্রে যে বিষয়টা আমার দিক থেকে বলা, সংক্ষেপে সেটা বলি, হ্যাঁ সেটা হচ্ছে যে দল জিতেছে ঠিকই, কিন্তু দলের কম্বিনেশন নিয়ে যে সমস্যাটা আছে সেটা রয়েই গেছে। মানে শরীফুলকে খেলানো হয়েছে, তারপরে সোহানকে বাদ দেওয়া হয়েছে, রিশাদকে বাদ দেওয়া হয়েছে, এই সমস্ত বিভিন্ন যুক্তি টুক্তি আছে। দেখা যাচ্ছে যে শেখ মাহাদিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, নাসুম খেলেছেন, আগের ম্যাচেও খেলেছিলেন। তো সেক্ষেত্রে আপনার ওই নিয়মিত যারা ওপেনার আমাদের ছিলেন তানজিদ তামিম এবং ইয়ে পারভেজ হোসেন ইমন, ইমন তো গত খেলায় খেলেননি, সাইফকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, গতকালকের ম্যাচেও সাইফই খেলেছেন, ভালো খেলেছেন, একষট্টি রান করেছেন পঁয়তাল্লিশ বলে এবং দলকে জয়ের পথে নিয়ে যেতে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এই বিষয়গুলি দর্শক আপনারা ডিটেলসেই জানেন, সুতরাং এই বিষয়গুলি নিয়ে কথা বলবো না। যে দলের যে কম্বিনেশন নিয়ে যে সমস্যা হচ্ছে, বিশেষ করে যারা খেলা সংক্রান্ত কন্টেন্ট তৈরি করেন তারা ওই যে বিভিন্ন রকম সাজেস্ট করেন, একে বাদ দিয়ে একে নেন, একে বাদ দিয়ে একে নেন, এবং যারা দলটা নির্বাচন করেন কোচ সহ অধিনায়ক, এদের মধ্যেও কিছু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, এটা স্পষ্টতই বোঝা যায়, বাইরের বিষয়গুলি দেখেই বোঝা যায়। তো এই জিনিসটা কেন মনে হলো, কারণ আমি একটা খবর পড়তেছিলাম কিছুদিন আগে সিপিএল এ সাকিব আল হাসান এন্টিগুয়া এবং বারবাডা ফ্যালকনসের দলের হয়ে খেলেছেন। এই এই দলটি সিপিএল মানে ক্যারাবিয়ান প্রিমিয়ার লিগের যে সুপার ফোর যেটাকে বলে কোয়ালিফায়ার রাউন্ডে উঠেছিলেন, তো এলিমিনেটরে এই এই দলটা বাদ পড়ে গেছে। যাই হোক, প্রথম চারটা দলের মধ্যে ছিল এবং সাকিবের পারফরমেন্স কিন্তু খারাপ না, ভালো। সাকিব একটা ম্যাচে আঠাশ বলে একষট্টি রান করেছেন, কখনো কখনো ব্যাটিং এ, কখনো কখনো বোলিং এ উনি ঝলক দেখিয়েছেন, কিছু কিছু খেলা খারাপ খেলেছেন, এটা যেমন সত্য, কিন্তু তাকে ফর্মবিহীন মনে হয় নাই। এরপরে এই মুহূর্তে উনি খেলছেন হচ্ছে ইউএস এর মাইনরিটি লিগে। তো ইউএস এর মাইনরিটি লিগে প্রথম খেলায় বিশাল জয় পেয়েছেন এবং সেখানে সাকিবের বলে ব্যাটে পারফরমেন্স যথেষ্ট ভালো। দুই ওভার বল করে নয় রান দিয়ে দুইটা উইকেট পেয়েছেন, রানও ভালোই করেছেন। তো এটা কেন প্রসঙ্গটা টানলাম, সেটা হলো যে যেই প্রেক্ষাপটে সাকিব আমাদের দেশের খেলোয়াড় এবং সাকিব একসময় বিশ্বের এক নম্বর অলরাউন্ডার ছিলেন, অবিসংবাদিতভাবে অত্যন্ত ভালো মানের খেলোয়াড়। বাংলাদেশে যদি বলা যায় যে এই মুহূর্তে যে দলটা আছে এর মধ্যে মুস্তাফিজ এবং হৃদয়কে বলা যায় আন্তর্জাতিক মানের খেলোয়াড়, আর সাকিবকে আমরা হারিয়ে ফেলেছি। সাকিবের সাথে পতিত সরকারের সংযোগ, সে খেলা চালু থাকা অবস্থায় কেন তাকে আওয়ামী লীগে যোগ দিয়ে এমপি হতে হলো, এটাও একটা বিশাল প্রশ্ন ছিল। তো যাই হোক, সেটাকে কেন্দ্র করে সাকিবকে, সাকিবের নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে, যা হয় আর কি। তো এটা এই কারণে আমরা এই এই ছেলেটাকে, এই লোকটাকে, এই যে পারফর্মার, এই যে ওয়ার্ল্ড ক্লাস পারফর্মার, যাকে এখনো বিশ্বের ক্রীড়ার মধ্যে মানুষরা খুব একটা উঁচু স্তরে মূল্যায়ন করেন, তাকে কিন্তু আমরা দলের মধ্যে পাই না। আমার কাছে মনে হচ্ছিল খেলা দেখে এই বাংলাদেশ দলটাতে যদি সাকিব থাকতো, কথার কথা, সাকিবের থাকার কোনোই সম্ভাবনা নাই, ও সাকিব আর কখনো বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না বলেই মোটামুটি নিশ্চিতভাবে ধরে নেওয়া যায়। তবে আক্ষেপের একটা জায়গা বলি, এটা নিয়ে তো কেউ কথা বলেন নাই, আমি একটু বলি। সাকিব যদি এই দলটাতে থাকতেন, এই দলটার কোনোই সমস্যা ছিল না, এই দলটাকে ভারতের মতোই অপ্রতিদ্বন্দ্বী বলা যেত। এই মুহূর্তে ভারতকে যেমন বলা হচ্ছে যে অন্যরা যাই খেলুক ভারত তাদের চাইতে যোজন যোজন দূরে অবস্থিত, অথচ বাংলাদেশ দলের পটেনশিয়ালটা এমন একটা জায়গায়, উইক লিঙ্ক দু একটা আছে, যেমন লিটন দাস নিজে অধিনায়ক, সেই একটা উইক লিঙ্ক, সে তো টি টোয়েন্টির খেলোয়াড় না, গতকালও ষোলো বলে তেইশ রান করে আউট হয়ে গেছেন যখন দরকার ছিল তাকে। যাই হোক, এটা বলে লাভ নাই, তো সে যেহেতু অধিনায়ক অটোমেটিক চয়েস হিসেবে দলে জায়গা পায়। তবে এই দলটাতে যদি সাকিব আল হাসান থাকতো, দর্শক একটু চিন্তা করে দেখেন তো, বাংলাদেশের কি কোনো সমস্যা থাকতো? কোন রকম কোনো দুর্বলতার জায়গা থাকতো? দল নির্বাচনের ক্ষেত্রে কোন রকম আমাদের টেনশন করতে হইতো? কারণ অনেক রকমের অলরাউন্ডার আছে, কেউ হচ্ছে ব্যাটিং অলরাউন্ডার, কেউ হচ্ছে বোলিং অলরাউন্ডার। এটার মানেটা হচ্ছে ব্যাটিংটা খুব ভালো করেন, বোলিংটা একটু সেকেন্ডারি। আবার কেউ কেউ বোলিংটা খুব ভালো করেন, ব্যাটিংটা একটু সেকেন্ডারি, যেমন তানজিম সাকিব, যেমন নাসুম, যেমন সাইফুদ্দিন। সাইফুদ্দিন ব্যাটিং বোলিং কোনটা ভালো করে সেটা জানে না, তো তবে তার মানটা হচ্ছে মিডিওকার, মানে বোলিংও মোটামুটি করেন, ব্যাটিংও খারাপ না, এই টাইপের একটা বিষয়। কিন্তু সাকিবের তো দুইটাই ওয়ার্ল্ড ক্লাস, বোলিংও ওয়ার্ল্ড ক্লাস, ব্যাটিংও ওয়ার্ল্ড ক্লাস। ব্যাটিং এ পারলো না, বোলিং এ পোষায় দিবে। সাকিবের বোলিং মোকাবেলা করা এখনো কঠিন, সিপিএল এর খেলা যারা দেখেছেন তারা এটা জানেন। তো এই যে বিষয়টা, এই বিষয়টাকে নিয়েই একটা আক্ষেপের জায়গা তৈরি হয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানি এটা একটা সম্ভব না, কিন্তু আমি কল্পনায় দেখি যে সাকিব চার নাম্বারে নামতেছে ব্যাটিং এ, তিন নাম্বারে নামতেছে ব্যাটিং এ। সাকিব যখন উইকেট পড়ছে না, যেমন গতকাল শ্রীলঙ্কা যখন ব্যাটিং করতেছিল, বাংলাদেশ দল প্রচুর চেষ্টা করেছে কুশল মেন্ডিস এবং পাথুম নিশাঙ্কাকে যেন দ্রুত আউট করা যায়, কারণ তাদের এই এই ওপেনিং জুটিটা একটা দলের টোন তৈরি করে দেওয়া যায় দেওয়া দেয় এবং সেটা নিয়ে পরবর্তীতে ওই ওইটার উপরে ভিত্তি করে কিন্তু শ্রীলঙ্কায় একশো আটষট্টি রানের মতো একটা চ্যালেঞ্জিং স্কোর করেছিল। তো এই যে বিষয়টা, তখন বারবার মনে হচ্ছিল যে এখন সাকিব থাকলে উইকেটটা পেয়ে দিত। সাকিবকে যদি কেউ ছক্কা মারে, সাকিব কিন্তু পরের বলেই একটা অ্যাকশন নেবে, তাকে আউট করবে, এরকম বহুবার হয়েছে। কিন্তু এই ধরনের দৃঢ়চেতা, এই ধরনের ওয়ার্ল্ড ক্লাস খেলোয়াড় আমাদের দলে কিন্তু নাই, এখন নাই, বিকল্প তৈরি হয় নাই। এই জন্য বারবার সাকিবের কথা মনে পড়ে। বাংলাদেশের জয়ের ক্ষেত্রে বাংলাদেশ গতকাল একটা ট্রিমেন্ডাস জয় পেয়েছে, একটা ফ্যান্টাস্টিক জয় পেয়েছে, কিন্তু তারপরেও একটা বিষয়, আগামী খেলায় ভারতের বিরুদ্ধে কোন একাদশটাকে নামানো হবে এটা মনে হয় আমরা গেস করতে পারবো না। দলের যারা দল নির্বাচন করেন তারাও করতে পারবেন না। কিন্তু সাকিব যদি থাকতো, সাকিব থাকলে এই সমস্যাটা আর হইতো না। অটোমেটিক চয়েস এবং বেস্ট পারফর্মার, এই যে বিষয়টা, সেটা কিন্তু এখনো তার মধ্যে, তার খেলার মধ্যে আছে। দুর্ভাগ্য আমাদের, আমরা তার সার্ভিসটা পাচ্ছি না। কি কারণে পাচ্ছি না সেটা আমরা জানি, এটা নিয়ে আলোচনার কোনো প্রয়োজন নেই। দর্শক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এখনকার মতো ধন্যবাদ সবাইকে।